পারমিতা তার মা কমলা দেবী, দাদা বিশু এবং বৌদি রানীর সঙ্গে বাস করে। তারা অত্যন্ত ধনী ছিল আর তাদের কাছে টাকা পয়সার কোনো অভাব থাকে না। আর তাদের পরিবারের একমাত্র মেয়ে বিবাহযোগ্য হয়ে উঠলে তার দাদা এবং মা ঠিক করে এবার পারমিতার বিয়ে দিতে হবে। ফলে পারমিতার বিয়ের জন্য তারা সম্বন্ধ দেখতে শুরু করে দেয়। কি গো পারমিতা, তোমার বিয়ের জন্য তো সম্বন্ধ দেখা শুরু হয়ে গেছে। এবার আমার মিষ্টি ননদের বিয়ে হয়ে যাবে, তাই আমার ভীষণ মন খারাপ। কিন্তু একদিকে আমার খুব আনন্দ হচ্ছে, কারণ তোমার বিয়ের সময় তোমাকে আমি নিজের হাতে খুব সুন্দর করে সাজাবো আর অনেক দামি দামি কাপড়, লেহেঙ্গা, গহনা, সাজার জিনিস সব কিনে দেব। আর আমিও কিন্তু খুব ভালো করে সাজগোজ করব। বৌদি, তুমি কি যে বলো না, আমার খুব লজ্জা লাগে। আর আগে আমার বিয়ের দিন ঠিক হোক, আমার জন্য বিয়ের পাত্র ঠিক হোক, তারপর তুমি এত কিছু ভাববে। আর হ্যাঁ, আমি কিন্তু আমার বিয়ের দিন একটা দারুণ লেহেঙ্গা পরবো, কারণ তুমি তোমার বিয়েতে যে লেহেঙ্গাটা পরেছিলে ওটা আমার দারুণ পছন্দ হয়েছে। ঠিক আছে আমার মিষ্টি ননদিনী, তুমি একদম চিন্তা করো না। আমি যে বড় শোরুম থেকে আমার বিয়ের লেহেঙ্গাটা কিনেছিলাম, আমি তোমাকে নিয়ে গিয়ে সেখান থেকে তার থেকেও বেশি সুন্দর লেহেঙ্গা কিনে দেব। আর একেবারে তোমাকে দেখতে বিয়ের দিন একটা বলিউডের হিরোইনদের মতো মনে হবে। তুমি সত্যি বলছো বৌদি? তাহলে তো খুব মজা হবে। আর আমি আমার বিয়ে ঠিক হওয়ার অপেক্ষায় থাকলাম, কারণ আমিও বিয়ের দিন দারুণ একটা লেহেঙ্গা পরতে পারবো। দেখতে দেখতে এভাবেই কিছুদিন কাটে। আর পারমিতার জন্য শহরের এক বিখ্যাত ব্যবসায়ী জয়ন্তর বিয়ের সম্বন্ধ আসে। জয়ন্ত তার মা রত্নাদেবীর সঙ্গে বাস করে আর তারা পারমিতাদের থেকেও অনেক বেশি ধনী ছিল। সত্যি আপনার মেয়েকে খুব সুন্দর দেখতে, যেন একেবারে দুধের মতো ফর্সা গায়ের রং, তেমনই রোগা। ও যদি আমাদের পরিবারের বউ হয়ে যায় তাহলে আমাদের পরিবার খুবই ভাগ্যবান হবে। আমি আমার হবু বৌমাকে গহনা দিয়ে, শাড়ি দিয়ে একেবারে সুন্দর করে সাজিয়ে তুলবো, যাতে আমার পরিবারের আত্মীয় স্বজন ওর দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। আমরাও আমাদের জামাইকে কম কিছু দেব না, কারণ ছেলের বিয়ের পাঁচ বছর পর আমার মেয়ের বিয়ে হচ্ছে। আমি আমার জামাইকে একেবারে সোনা দানা, বড় গাড়ি সবকিছু দিয়েই ভরিয়ে দেব। আর আমার তো যা কিছু আছে সবই ছেলে আর মেয়ের জন্যই। ওদের বাবা ওদের জন্য সব ব্যবস্থাই করে রেখে গেছে। আজকে যদি ওদের বাবা থাকতো তাহলে কতটাই না ভালো হতো। এভাবেই জয়ন্তর সঙ্গে পারমিতার বিয়ের দিন ঠিক হয় আর তাদের বাড়ি একেবারে আনন্দে মেতে ওঠে। অন্যদিকে রত্নাদেবী ঠিক করে যে সে তার বৌমার বিয়ের জন্য তাকে শহরের সব থেকে বড় ডিজাইনারের কাছ থেকে বিয়ের লেহেঙ্গা বানিয়ে দেবে। তাই সে পারমিতাকে ফোন করে। বৌমা, আমি চাই তুমি আমার পছন্দের লেহেঙ্গা ডিজাইনারের কাছ থেকে নিজের জন্য খুব সুন্দর বিয়ের লেহেঙ্গা বানিয়ে নাও। আমি টাকা পয়সার কথা সব বলে নিয়েছি, মাত্র দুই লক্ষ টাকা নেবে, তাই আমি টাকা দিয়ে দেব। তুমি আজকে গিয়ে তোমার লেহেঙ্গার মাপ দিয়ে এসো।
কিন্তু আপনি কিছু মনে করবেন না, আমি একটা কথা বলতে চাই। আমি জানি আপনি অনেক ভালো মনে আমাকে বিয়ের লেহেঙ্গা বানিয়ে দিতে চান, কিন্তু আমার ইচ্ছা আমার বৌদি যেখান থেকে বিয়ের লেহেঙ্গা কিনেছিল আমি সেখান থেকে বিয়ের লেহেঙ্গা কিনবো। ও, এই ব্যাপার, ঠিক আছে, আমার আবার কি সমস্যা হবে? তুমি বিয়ের দিন যেখান থেকে ইচ্ছা লেহেঙ্গা পরো, তুমি খুশি হলেই আমি খুশি। আমি তো শুধু আমার মনের ইচ্ছাটা তোমাকে বললাম। ঠিক আছে, আমি ফোন রাখি। ঠিক আছে, আমিও ফোন রাখছি, কারণ আজকে আমি আমার বৌদির সঙ্গে লেহেঙ্গা কিনতে যাব। আর আমি প্লিজ আপনাকে রিকোয়েস্ট করছি, আপনি কিছু মনে করবেন না। এই বলে পারমিতা ফোন রেখে দেয় এবং পারমিতা তার বৌদি রানীর সঙ্গে বিয়ের জন্য একটা সুন্দর দামি লেহেঙ্গা কিনতে চলে যায়। রানী তাকে সেই দোকানেই নিয়ে যায় যেখান থেকে সে নিজের বিয়ের জন্য লেহেঙ্গা কিনেছিল। এই দেখো পারমিতা, আমি এই দোকান থেকে নিজের জন্য বিয়ের লেহেঙ্গা কিনেছিলাম। আমি জানি দোকানটা হয়তো খুব একটা বড় নয়, কিন্তু এখানে শহরের সব থেকে বিখ্যাত লেহেঙ্গাগুলো কিন্তু পাওয়া যায়। এই লেহেঙ্গাগুলো সত্যিই খুবই সুন্দর দেখতে। আমি এত সুন্দর সুন্দর লেহেঙ্গা জীবনে কখনো দেখিনি। মানতে হবে তোমার চয়েস আছে। তুমি যে এত সুন্দর লেহেঙ্গার দোকানের খোঁজ পেয়েছো, আমার মনে হচ্ছে আমি এখান থেকে সব লেহেঙ্গাই তুলে নিয়ে চলে যাই। তোমার যদি ইচ্ছা হয় তুমি এখান থেকে সব লেহেঙ্গা কিনে নিতেই পারো, আর সব টাকা আমি পেমেন্ট করব, তুমি একদম চিন্তা করো না। আর এটাই হবে তোমার জন্য আমার তরফ থেকে বিয়ের গিফট। বৌদির কথা শুনে ননদ খুবই খুশি হয় আর সে নিজের মনের মতো একটা দামি লেহেঙ্গা বিয়ের জন্য পছন্দ করে। আর সেই লেহেঙ্গাটাই ছিল দোকানের মূল আকর্ষণ। সেই লেহেঙ্গাটার দাম ছিল পাঁচ লক্ষ টাকা, আর তার মধ্যে পুরো জড়ি দিয়ে কাজ করা ছিল। বৌদি, আমি এই লেহেঙ্গাটা কিনবো, কারণ আমার গায়ের রঙের সঙ্গে বিয়ের দিন এই রংটা কিন্তু খুব সুন্দর মানাবে। কিন্তু লেহেঙ্গাটার দাম তো পাঁচ লক্ষ টাকা, তোমার কোনো অসুবিধা হবে না তো? না না, টাকা দিতে অসুবিধা হবে কেন? তোমার দাদা কি কম টাকা রোজগার করে নাকি? আর তোমার দাদা তোমার লেহেঙ্গা কেনার জন্য আমার পকেট একেবারে ভরে দিয়েছে। তুমি একদম চিন্তা করো না, আমি এক্ষুনি টাকা দিয়ে দিচ্ছি। এভাবে বিয়ের লেহেঙ্গা শপিং হয়ে গেলে বৌদি এবং ননদ দুজনে মিলে বাড়িতে ফিরে আসে। বাড়িতে এসে ননদ সেই লেহেঙ্গা পরে আয়নাতে নিজেকে দেখতে শুরু করে আর তাকে দেখতে খুবই সুন্দর লাগে। পরের দিন সে নিজের লেহেঙ্গার সঙ্গে মানানসই গহনাগাটিও কিনে ফেলে আর নিজের জন্য একটা সুন্দর মেকআপ আর্টিস্ট বুক করে। এভাবেই দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। একদিন, বিশু, আমি আমার বিয়ের লেহেঙ্গাটা আলমারি থেকে বের করছি। ভাবছি নিজের ননদের বিয়ের দিন আমি আমার বিয়ের লেহেঙ্গাটাই পরবো, কারণ আমি আমার একমাত্র ননদের বিয়ে দেব, আর আমি বৌদি হয়ে যদি খুব সুন্দর করে না সাজি তাহলে কি মানায় বলো?
আর বলতে, তুমি আমার একমাত্র সুন্দরী বউ, সুতরাং তুমি যদি সুন্দর করে লেহেঙ্গা পরে না সাজো তাহলে আমার বোনের বিয়েই তো হবে না। তাই তোমার যা ইচ্ছা হয় তুমি তাই করো। <laughs>
এই বলে বিশু নিজের কাজে চলে যায় আর রানী নিজেদের বাড়ির চাকরানি পুষ্পাকে ডাকে। দিদি, তুমি আমাকে ডাকছিলে কেন? কোনো কাজ আছে নাকি? তাড়াতাড়ি বলো, ওদিকে আবার পারমিতা দিদি ভাইয়ের মুখে ফেসিয়াল করে দিতে হবে, সামনে তো ওনার বিয়ে। হ্যাঁ রে পুষ্পা, কাজ আছে বলেই তো ডাকলাম। তুই আমার বিয়ের লেহেঙ্গাটার সামনে যে ড্রাই ক্লিনিং এর দোকানটা আছে সেই দোকানে গিয়ে দিয়ে আয়। আর বিয়ের আগের দিন যেন আমার লেহেঙ্গাটাও পরিষ্কার করে দিয়ে দেয়, কেমন? কারণ আমি আমার ননদের বিয়ের দিন কিন্তু এই লেহেঙ্গাটাই পরবো। সত্যি দিদি, তোমার লেহেঙ্গাটা কি সুন্দর! এত সুন্দর লেহেঙ্গা আমি কখনো চোখে দেখিনি। আচ্ছা দিদি, এই লেহেঙ্গাটা যদি পারমিতা দিদি ভাইয়ের হতো তাহলে কেমন হতো বলো তো? পারমিতা দিদি ভাইকে বিয়ের দিন এই লেহেঙ্গাটা পরলে খুবই ভালো লাগবে। হ্যাঁ, আমার ননদ বিয়ের দিন পুরানো লেহেঙ্গা পরবে তাই তো? সত্যি তোর কোনো আক্কেলের ঠিক নেই দেখছি। আর তুই এত বেশি কথা বলিস কেন রে? যা এখনই আমার লেহেঙ্গা নিয়ে ড্রাই ক্লিনিং করতে দিয়ে আয়। এই শুনে পুষ্পা চুপ করে রানীর লেহেঙ্গা নিয়ে সামনে ড্রাই ক্লিনিং এর দোকানে চলে যায়। আর এভাবে দেখতে দেখতে আরো কিছুদিন কাটে। ধীরে ধীরে পারমিতা এবং জয়ন্তর বিয়ের দিনও এগিয়ে আসে। আর বিয়ের দিন সবাই মিলে ভীষণ পরিমাণে আনন্দ করে। সকালবেলা শুরু হয়ে যায় গায়ে হলুদের অনুষ্ঠান। আজকে আমি আমার ননদকে ভালো করে গায়ে হলুদ মাখাবো, যাতে ওর গায়ের রং আরো সুন্দর হয়ে যায়। এই বলে বৌদি তার ননদকে খুব সুন্দর করে গায়ে হলুদ দেয়। আর কিছুক্ষণ পর ননদের মেহেন্দির অনুষ্ঠানও হয়ে যায়। আর দেখতে দেখতে সন্ধ্যাবেলা পারমিতাকে সাজানোর জন্য মেকআপ আর্টিস্টও চলে আসে। আমি আগে তোমাকে খুব সুন্দর করে মেকআপ করে দিই, তারপর তুমি তোমার এত প্রিটি লেহেঙ্গাটা পরে নিও, কারণ এই লেহেঙ্গা পরে মেকআপ করলে লেহেঙ্গাতে মেকআপ পরে নষ্ট হয়ে যেতে পারে। আচ্ছা দিদি ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমি তাহলে লেহেঙ্গাটা পাশে রেখে দিচ্ছি। এই বলে পারমিতা আগে বিয়ের জন্য মেকআপ আর্টিস্টের কাছ থেকে সুন্দর করে মেকআপ করে। আর তার মেকআপ করা হয়ে গেলে সে ওয়াশরুমে গিয়ে তার দামি ভালো লেহেঙ্গাটা পরে তৈরি হয়ে বাইরে চলে আসে। আর মেকআপ আর্টিস্ট যখন তার চুল বাঁধে সেই সময়, বাবা, মেকআপ করতে করতে তিন ঘন্টা কেটে গেল, তারপরে এই লেহেঙ্গাটা যা ভারী, আমি তো ভারী লেহেঙ্গা কিছুতেই বইতে পারছি না গো দিদি। আমার ভীষণ খিদেও পেয়ে গেছে, কারণ সেই গায়ে হলুদের অনুষ্ঠানের পর থেকে আমি কিচ্ছু খাইনি। আর সেই সময় পারমিতার বৌদির নিজের বিয়ের লেহেঙ্গা পরে একেবারে খুব সুন্দর করে সেজে গুজে পারমিতার ঘরে চলে আসে। পারমিতা তার বৌদির সাজ দেখে একেবারে অবাক হয়ে যায়। কি ব্যাপার, তুমি আর কতক্ষণ ধরে সাজবে? দেখতে দেখতে তোমার তো বরপক্ষ চলে এলো, এবার চলো বিয়ের মণ্ডপে যেতে হবে, বিয়ের মুহূর্ত পেরিয়ে যাচ্ছে তো। বৌদি, তোমাকে কি সুন্দর লাগছে, আমি তো তোমার দিক থেকে চোখ ফেরাতেই পারছি না, মনে হচ্ছে একেবারে তোমারই যেন বিয়ে হচ্ছে। আর তুমি যে কি বলো না, বরপক্ষ আসলেও এখনো দেখো আমার চুল বাঁধা হয়নি, আর তার আগে আমার খিদেও পেয়ে গেছে। তুমি প্লিজ আমাকে কিছু খেতে দাও। না না, এখন এরকম করতে নেই, আগে বিয়ে করো তারপর পেট বোঝাই করে খাবে। আর তোমার ফেভারিট আইটেম পিৎজা স্টার্টারে রাখা হয়েছে, তাড়াতাড়ি বিয়েটা করে নাও, তারপর তুমি বসে বসে সস দিয়ে মজা করে পিৎজা খাবে।
পারমিতা তার বৌদির কথা শুনতে চায় না, কারণ তার ভীষণ জোরে খিদে পায় আর পিৎজার নাম শুনে সে কিছুতেই লোভ সামলাতেও পারে না। তাই সে তার বৌদিকে পিৎজা নিয়ে আসতে বলে। এর ফলে রানী বাধ্য হয়ে পুষ্পাকে বলে পারমিতার জন্য গরম গরম পিৎজা এবং সস নিয়ে এসে দিতে। ওয়াও, পিৎজাগুলো দেখে কি লোভ লাগছে। আমি আগে পিৎজা খাবো, তারপর বিয়ে করতে যাব। এই পুষ্পা, আমাকে ভালো করে সস দিয়ে পিৎজা দে তো। পারমিতার কথা শুনে যখন পুষ্পা তাকে পিৎজা এবং সস দিতে যাবে, তখনই ভুল করে পুষ্পার হাত লেগে পারমিতার বিয়ের লেহেঙ্গাতে পিৎজা এবং পিৎজা সস পড়ে যায়। আর এই দৃশ্য দেখে পারমিতা এবং রানী ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। পুষ্পা, তুই কি পাগল হয়ে গেছিস? তুই আমার বিয়ের লেহেঙ্গাটা নষ্ট করে দিলি। এবার আমি কি করে বিয়ে করব? এ বাবা, আমার বিয়ের লেহেঙ্গাটা পুরো যে নষ্ট হয়ে গেল। বৌদি আমার ভীষণ কান্না পাচ্ছে, এই লেহেঙ্গা পরে আমি কিভাবে বিয়ে করব? দিদি, আমি বুঝতে পারিনি তোমার লেহেঙ্গার উপর এভাবে খাবার পড়ে যাবে। আমাকে বকাবকি করো না দিদি, আমার ভুল হয়ে গেছে, আমাকে তোমরা বকাবকি করো না, আমাকে কাজ থেকে ছাড়িয়ে দিও না। এরকম ঘটনা ঘটার ফলে রানী এবং পারমিতা দুজনেই ভীষণ পরিমাণে চিন্তায় পড়ে। আর সেই সময় দোকান থেকে নতুন লেহেঙ্গা কিনে নিয়ে এসে বিয়ে করা মোটেই সম্ভব নয়। বৌদি প্লিজ, তুমি কিছু একটা করো, না হলে আজকে আমার আর বিয়েটাই হবে না। আমার পাঁচ লক্ষ টাকা দামের লেহেঙ্গা আজকে নষ্ট হয়ে গেল। আমি যে কোন মরণে খাবার খেতে গেলাম কি জানি। তুমি এভাবে কান্নাকাটি করো না, আমি দেখছি কি ব্যবস্থা করা যায়। আর তুমি যেভাবে লেহেঙ্গাতে দাগ লাগিয়েছো, এই দাগ এখন ওঠা তো সম্ভব নয়। আমার মাথায় একটা অন্য বুদ্ধি এসেছে, তুমি বরঞ্চ আমার এই লেহেঙ্গাটা পরে বিয়ে করো, আমি অন্য একটা শাড়ি পরে নেব। না না বৌদি, তুমি এত সুন্দর করে নিজের বিয়ের লেহেঙ্গা পরে সাজুগুজু করেছো, আর আমার জন্য তোমার সব নষ্ট হয়ে যাবে, সেটা আমি চাই না। আমি চেষ্টা করছি কি করে নতুন লেহেঙ্গা কেনা যায়। তুমি একদম বোকামি করো না পারমিতা, কারণ এখন লেহেঙ্গা কেনা সম্ভব নয়। আর বিয়েটা তোমার, বিয়েটা তো আমার নয়। আমার বিয়ের লেহেঙ্গাটা তো এমনিতেই খুব সুন্দর, এটা পরলে তোমাকে খুব ভালো দেখাবে। আর আমি একটা অন্য শাড়ি পরে নেব, কারণ আমার থেকে তোমার সুন্দর করে সাজাটা বেশি ইম্পর্টেন্ট। এই কথা বলে রানী তাড়াতাড়ি করে নিজের ঘরে চলে যায় আর সে নিজের বিয়ের লেহেঙ্গা খুলে নিয়ে নিজের ননদকে পরিয়ে দেয়। পারমিতারও কিছু করার থাকে না, সে তার বৌদির লেহেঙ্গা পরেই সুন্দর করে সেজেগুজে তৈরি হয় আর তাকেও দেখতে খুব সুন্দরভাবে মানিয়ে যায়। বা পারমিতা, তোমাকে দেখতে খুব সুন্দর লাগছে, আর আমার বিয়ের লেহেঙ্গা পরে তোমাকে আমার থেকেও বেশি সুন্দর মানাচ্ছে। তুমি একদম মন খারাপ করো না, এই লেহেঙ্গাটা দেখে কেউ বুঝতেই পারবে না যে তুমি পুরানো লেহেঙ্গা পরেছো, মানে আমার বিয়ের লেহেঙ্গা পরেছো। এ শুনে পারমিতা খুবই খুশি হয় আর সে নিজের বৌদির লেহেঙ্গা পরে বিয়ের মণ্ডপে গিয়ে উপস্থিত হয়। কিন্তু লেহেঙ্গাটা দেখা মাত্রই কমলা দেবী এবং বিশু বুঝতে পারে যে পারমিতা তার বৌদির লেহেঙ্গা পরে বিয়ে করতে এসেছে। ফলে দুজনে মিলে পারমিতা এবং রানীকে সেই বিষয়ে জিজ্ঞাসা করলে পারমিতা আস্তে আস্তে সব ঘটনা বলে, কিন্তু তারা কিছুতেই পারমিতার শ্বশুরবাড়ির লোকেদের সামনে কিছু বুঝতে দিতে চায় না।
রানী, তুমি বিয়ের দিন এই লেহেঙ্গাটা পরবে বলে ড্রাই ক্লিনিং করাতে দিয়েছিলে, তাই আজকে আমার বোন এই যাত্রায় বেঁচে গেল। সত্যি আমার বোনের পিৎজা লোভের জন্য লেহেঙ্গাটা পুরো নষ্ট হয়ে গেল, তবে এই লেহেঙ্গাটা পরেও বোনকে কিন্তু অনেক ভালো লাগছে।
এভাবেই বৌদির বিয়ের লেহেঙ্গা পরে ননদের ধুমধাম করে বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর ননদ সেই লেহেঙ্গা এসে বৌদিকে ফেরত দিলে রানী সেই লেহেঙ্গা ফেরত নিতে চায় না। সেই লেহেঙ্গাটা সারা জীবনের মতো সে পারমিতাকে উপহার দিয়ে দেয়। আর এর ফলে পারমিতা খুবই খুশি হয় আর পারমিতা হাসি খুশি সংসার করতে শুরু করে।